তোমার আব্বুর নাম কি বলো দেখি?
কি অবস্থা?
আমি চিনছি, আমি চিনছি তোমার আব্বুকে।
গরু তো পছন্দ না, পছন্দ না।
পোলা পানা পছন্দ না হলে কি?
শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি চলে এসেছি গাবতলী গরু হাটে। আর গাবতলী গরু হাটে এসে যাকে আমরা দেখতে পেলাম সে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটার তাসকিন আহমেদের পুরো ফ্যামিলিকে আমরা পেয়ে গেছি। এবং এই ফ্যামিলির সাথে আমরা কথা বলেছিলাম এবং তার ছেলের সাথেও কথা বলেছি, তার বাবার সাথে কথা বলেছি, তার ওয়াইফের সাথে কথা বলেছি এবং আমরা জিজ্ঞেস করেছিলাম যে কী ধরনের গরু কেনার জন্য এই গাবতলী গরু হাটে এসেছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং ক্রিকেট তারকা তাসকিন আহমেদের ফ্যামিলি মুখ থেকে কিছু কথা আমরা বাহির করেছিলাম, সেই কথাগুলো আপনারা শুনেন, অনেক মজা পাবেন। কি নাম তোমার? হ্যাঁ, নাম কি বলো? কি নাম তোমার? আব্বুর নাম কি বলো দেখি?
কি অবস্থা?
আমি চিনছি, আমি চিনছি তোমার আব্বুকে। এই যে আঙ্কেল, সালাম আলাইকুম, ভালো আছেন? তো তাসকিন ভাইয়ের ফাদার কিন্তু আমাদের সামনে।
ওই ফাদার ওইদিকে,
ওইটা না, ও ফাদার ওটা। আচ্ছা আচ্ছা, এটা তাসকিন ভাইয়ের কি? হ্যাঁ, ছেলে।
এটা ছেলে, এটা ছেলে,
হ্যাঁ, এই যেটা, তাসকিন ভাইয়ের ছেলে। ভাবি আসছে? বাবু, তোমার নামটা বললাম না গেলাম?
বলো।
সেই বাবুর চেহারা, তাসকিন ভাইয়ের ছেলে।
তোমার নাম বলো।
বলো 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 বলো, তোমার আব্বুকে অল বিশ্ব চিনে আর তুমি নাম বলবা না?
নাম বলো।
বলো বলো, আমি তোমারে পাইছি আজকে। বলো বলো, এই যে আব্বু বলো, নাম কি বলো? গরু কিনতে আসছো? কিনছো গরু? চুপচাপ, মানে গরু হাটে আসছে তো, মানে ঠান্ডা প্রকৃতির একদম। গরু পছন্দ হয়েছে ভাই? দু একটা দেখতেছেন না? আচ্ছা, ছোট গরুর দিকে কিন্তু ভাইয়েরা একটু ঘোরাফেরা করতেছে। এই যে আঙ্কেলকে একটু দেখাবো, তাসকিন ভাইয়ের ফাদার, এটা হলো তাসকিন ভাইয়ের ফাদার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
যেটা বললেন না তো ওইটা গরু ভালো ছিল, দেশি গরু তো।
পোলা পানা পছন্দ না হলে কি?
পছন্দ না, পছন্দ না,
পাঁচের বেশি দেবো, পছন্দ দুই ধরো পানি দাদা, পানি খাওয়া।
পছন্দ পছন্দ তো লাগে, হ্যাঁ ওই তো সব।
পুরা ভাইয়েরা সবাই আসছে।
হ্যাঁ, নামটা বললো না আঙ্কেল, নামটা বললো না। আমি চিনছি তোমাকে, আমি তোমাকে ছাড়বো না, চিনছি, আমি চিনছি তোমাকে, চিনে ফেলেছি। আমি তোমার ছবি অনেক দেখেছি, ফেসবুকে পোস্ট আছে। তো ইয়ে ভাবিও আসছে। তো তাসকিন ভাইয়ের ফ্যামিলিরা কিন্তু সবাই কিন্তু গরু কিনতে আসছে। তো গরু ভাইয়েরা একটু দামাদামি করতেছে। এই যে গরু। আঙ্কেল একটু একটু কথা বলি। শুধু দর্শক বিন্দু, তাসকিন ভাইয়ের ফাদার কিন্তু আমার সামনে, আমি কিন্তু চিনে ফেলেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছে
তো গরু কিনছেন?
গরু কিনছি এখন, ওই যে নাতির লেগে একটা ছোট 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 একটা কিনছি, ওটা কিনছি প্রায় ওই যে ফার্ম থেকে কিনছি তো, এখন ওজন হয়নি,
নাতির লেগে কিনতেছেন আলাদা না? কত টাকার ভিতরে কিনলেন গরু? জি জি, ওজন হয়নি না?
কারণ ওজনের উপরে ডিপেন্ড করে।
ফার্মের থেকে বড় ফার্মের থেকে কিনছে।
যাই, আমরা তাসকিন ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করি, সবাই যাতে সুন্দরভাবে কুরবানি পালন করতে পারে।
ওটাকে সাত তারিখে হবে।
আঙ্কেল ভালো থাকবেন, আঙ্কেল দোয়া করবেন। Okay, thank you.
এই কালাটা কত?
বিসমিল্লাহ গো।